কিভাবে এসেছিল রোজা মুসলমানদের উপর? রোজার পেছনে ইতিহাস। আপনারা কি জানেন কিভাবে এসেছিল রোজা মুসলমানদের উপর এবং কেন এই রমজান মাস আসলো? রোজা এবং রমজানের ইতিহাস শুরু হয় বহু আগে, যখন পৃথিবীতে একে একে বিভিন্ন সভ্যতা এবং ধর্মীয় প্রথা গড়ে উঠেছিল। প্রাচীন মিশরীয়রা এবং অন্য অনেক সভ্যতাও উপবাসের প্রথা অনুসরণ করত, যা মূলত আধ্যাত্মিক পরিশুদ্ধির উদ্দেশ্যে ছিল। এভাবে পৃথিবীর বিভিন্ন ধর্মে উপবাস বা রোজা রাখার ঐতিহ্য ছিল। তবে ইসলামে রোজা এবং রমজানের গুরুত্ব অনন্য। রোজা শুধু খাবার এবং পানি থেকে বিরত থাকার বিষয় নয়, এটি আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার, আত্মবিশুদ্ধি অর্জন করার এবং আত্মনিয়ন্ত্রণ ও সহানুভূতির চর্চা করার এক মাধ্যম। কিন্তু এই রোজা এবং রমজান মাস আজ যেভাবে পালন করা হয় তা সবসময় কি এমন ছিল? কিন্তু এই রোজা এবং রমজান মাস আজ যেভাবে পালন করা হয় তা সবসময় এমন ছিল না। রমজান এবং রোজা সম্পর্কিত সুষ্ঠু নির্দেশনা কোরআনে এসেছে। কুরআনের আল বাকারা সূরার ১৮৩ নম্বর আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীরা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে এবং পূর্ববর্তীদের জন্য ছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াতটি রোজাকে একটি ফরজ অর্থাৎ অবশ্য কর্তব্য হিসাবে প্রতিষ্ঠিত করেছে, যা মুসলমানদের জন্যই নয়, পূর্ববর্তী উম্মতের জন্যও ছিল। যেহেতু রোজা বিভিন্ন সময় এবং আচার ধারণ করেছিল পূর্ববর্তী ধর্মগুলিতে, ইসলামেও এটি একটি পরিপূর্ণ আধ্যাত্মিক কর্মকাণ্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইসলামে রমজান মাস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর কুরআন নাজিল হওয়ার মাস হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। এই মাসে লাইলাতুল কদর বা কাদারের রাত উদযাপিত হয়, যা পবিত্রতা, রহমত এবং বরকতের এক বিশেষ রাত হিসেবে গণ্য করা হয়। এটি হাজার মাসের চেয়েও উত্তম বলা হয়। কুরআনের মাধ্যমে রোজা পালনের বিধান প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে ইসলামের প্রাথমিক যুগে মুসলমানরা কিছুটা অনুরূপ উপবাস পালন করত, তবে তা আজকের মতো একেবারে নিয়মিত ও বাধ্যতামূলক ছিল না। প্রাচীন আরবরা কখনো কখনো উপবাস রাখত সামাজিক বা ধর্মীয় কারণে, তবে সেসব প্রথাগুলি ছিল অসম্পূর্ণ ও অস্থায়ী। যথার্থভাবে রোজা পালনের বিধান ২ হিজরিতে ইসলামী ক্যালেন্ডারের দ্বিতীয় বছরে মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য প্রতিষ্ঠিত হয়। তখনই রোজা পবিত্র ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হয়ে ওঠে। রমজান মাসে রোজা রাখা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার বিষয় নয়, এটি একটি পূর্ণাঙ্গ আধ্যাত্মিক কর্মযজ্ঞ। রোজা শুধু শরীরের ক্ষুধা ও তৃষ্ণা দূর করার জন্য নয়, বরং এটি মন ও আত্মার পরিশুদ্ধি, অহংকার, ঈর্ষা এবং অন্যান্য নেতিবাচক অনুভূতির মুক্তির এক উপায়।
রোজা রাখার সময় মুসলিমরা মিথ্যা বলা, গালিগালাজ করা, রাগ করা ইত্যাদি থেকে বিরত থাকতে চেষ্টা করেন। রমজানের রোজা শুরু হয় ফজর অর্থাৎ প্রভাতকালের সময় এবং শেষ হয় মাগরিব অর্থাৎ সূর্যাস্তের সময়। রোজা ভাঙার জন্য ইফতার করা হয়, যা সাধারণত খেজুর এবং পানি দিয়ে শুরু করা হয়, যেভাবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন। এটি একদিকে পবিত্রতার অভ্যেস, অন্যদিকে সাদৃশ্য এবং ঐক্যের প্রতীক। রোজার আগে সেহরি নামে একটি পূর্ব খাদ্য খাওয়ার প্রচলন রয়েছে, যা দিনের রোজার জন্য শরীরকে প্রস্তুত করে। সাহরি শুধু শারীরিক পুষ্টি নয়, এটি আধ্যাত্মিক গুরুত্ব বহন করে, কারণ এটি মানুষের মধ্যে তাদের খাদ্য ও পানির জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জাগ্রত করে। কিন্তু মুসলিমরা কেন রোজা রাখেন? কেন তারা নিজেদের খাদ্য ও পানীয় থেকে এক মাসের জন্য বিরত রাখেন? এর উত্তরে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং সামাজিক দৃষ্টিকোণ। প্রথমত, রোজা আল্লাহর প্রতি এক গভীর আত্মবিশ্বাস এবং শ্রদ্ধা প্রকাশের মাধ্যম। খাবার ও পানীয় থেকে বিরত থাকায় মুসলিমরা তাদের ইচ্ছাশক্তি এবং আত্মসংযমের মাধ্যমে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করেন। এটি শারীরিক এবং মানসিক পরীক্ষার মাধ্যমে আত্মবিশুদ্ধি অর্জনের এক শক্তিশালী উপায়। অন্যদিকে দরিদ্র এবং অভাবগ্রস্তদের প্রতি সহানুভূতি জাগ্রত করে রোজা। যখন একজন মুসলিম খিদে এবং তৃষ্ণা অনুভব করে, তখন তিনি সেই মানুষদের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন যারা প্রতিদিন এই অবস্থা দিয়ে সময় কাটায়। এটি দরিদ্রের প্রতি সহানুভূতি এবং সহায়তার অনুপ্রেরণা দেয় এবং তাই রমজান মাসে যাকাত প্রদান করা হয়, যাতে সহানুভূতি এবং সমাজের কল্যাণ বাড়ানো যায়। রোজা রাখার উদ্দেশ্য শুধু শারীরিক নয়, এটি একটি আধ্যাত্মিক অভ্যাস যার মাধ্যমে একে অপরের প্রতি সহানুভূতি, পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর হয়। রোজা রাখার আধ্যাত্মিক উপকারিতা অত্যন্ত গভীর। রোজা মুসলিমদের আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী করার সুযোগ দেয়, তাদের চরিত্র উন্নত করা এবং তাদের জীবনে শুদ্ধতা আনার একটি উপলক্ষ। এটি মানসিক এবং আত্মিক প্রশান্তি এনে দেয়, যা তাদের ক্ষুদ্রতা এবং অহংকার থেকে মুক্ত করে। রমজান মাসে মুসলিমরা তাহাজ্জুদ সহ তারাবি নামক বিশেষ নামাজগুলো মসজিদে জামাতে পড়া হয়, যা মুসলিমদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ব সৃষ্টি করে। রমজানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল মুসলিমদের মধ্যে ঐক্য সৃষ্টি করা। বিশ্বজুড়ে সংস্কৃতি ও ভৌগোলিক সীমা ছাড়াই সব মুসলিমরা একই সময় রোজা রাখেন। এটি এমন এক ঐক্য সৃষ্টি করে যা মুসলিমদের মধ্যে পারস্পরিক সহানুভূতি এবং সহযোগিতা জাগ্রত করে।
রমজান একটি শক্তিশালী প্রমাণ যে মুসলিমরা জাতিগত বা আঞ্চলিক সীমা ছাড়িয়ে একটি ধর্মীয় ভ্রাতৃত্বের অংশ। মসজিদগুলো রমজান মাসে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সেখানেই মানুষ একত্রিত হয়, রোজা ভেঙে নামাজ পড়ে এবং একে অপরের সাথে যোগাযোগ বাড়ায়। রমজান শুধু একজনের আধ্যাত্মিক যাত্রা নয়, এটি পুরো সমাজের আধ্যাত্মিক বন্ধন। রমজান মাসের শেষে মুসলিমরা ঈদ উল-ফিতর উৎসব পালন করেন। এটি রোজা রাখার পরের আনন্দময় মুহূর্ত, যেখানে মুসলিমরা পরিবার ও বন্ধুদের সাথে একত্রিত হয়ে আনন্দে ভাসে। এটি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশের এবং রোজার মাধ্যমে অর্জিত আধ্যাত্মিক শুদ্ধতার উদযাপন। ঈদ উল-ফিতর একটি দানের দিনও, যেখানে জাকাতুল ফিতর দেওয়া হয়, যাতে দরিদ্র মানুষও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। এটি কৃতজ্ঞতার উৎসবের এবং সমাজের মধ্যে একতাবদ্ধ হওয়ার এক বিশেষ দিন। রমজানে রোজা রাখা শুধু একটি ধর্মীয় ফরজ নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা মুসলমানদের আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে এবং সমাজের প্রতি দয়া ও সহানুভূতি বৃদ্ধি করে। রমজান শুধু উপবাসের সময় নয়, এটি আত্মসমালোচনার, শুদ্ধতার এবং আধ্যাত্মিক উন্নতির এক অমূল্য সুযোগ। রোজা রাখার মধ্যে যে শান্তি এবং শক্তি রয়েছে তা প্রকৃতপক্ষে খাবার থেকে বিরত থাকার মধ্যে নয়, বরং এটি আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন এবং আত্মবিশুদ্ধির মাধ্যমে পাওয়া যায়। রমজান আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে সবার আগে আমাদের সৎ, পরিশুদ্ধ এবং দয়ালু হতে হবে। এটাই আমাদের প্রকৃত ধর্মীয় উপদেশ।